বেতলা ন্যাশনাল পার্ক থেকে আমরা এই হোটেলটাতে ছিলাম কালকে। এখন আমরা যাব নেতারহাটের দিকে। আজকে আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে নেতার।
এই পার্কের ভিতরের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। যদি তোমরা ট্রি হাউসে থাকো, যেমন সামনে দেখতে পাওয়া যাচ্ছে একটা ট্রি হাউস, এই ট্রি হাউসটা থেকে তুমি এখানে শীতের দিকে এলে দেখবে এখানে হরিণ চড়ে বেড়াচ্ছে। এখন গরমের সময় তো ওরা এই বাইরে আসে না, ভেতরেই বেশি থাকে। পাগল নাকি রে ভাই? সুগ্গা বাঁধ ওয়াটারফল 56, মেরছাইয়া 35। চলো। বেতলা থেকে পালামু জঙ্গলের মধ্যে দিয়ে নেতারহাট যাবার যে রাস্তাটা, কোনো কথা বলছি না, শুধু এনজয় করো। রাস্তা নেমে সোজা উঠে গেছে। সব কিন্তু এলিফ্যান্ট ক্রসিং সব।